দিদিভাই, সাপটি আপনি কখন দেখেছিলেন? আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
আপনার নাম? লাইটটাতে ঘোরা।
চন্দনা পাত্র।
ওখানে বাড়ির কখন?
গায়ে বসেছিলে, ধানে গায়ে বসছিলে আমি।
আপনার বাড়ি কোনটা? এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
আপনি বলেছিলেন আমাদের? আপনার নাম কি?
না, ওইটা আমার মা ফোন করেছে।
আপনি করেছিলেন?
হ্যাঁ।
আপনার কাছে নাম্বার কি ছিল বন দপ্তরে?
হ্যাঁ, ছিল।
আপনার রীনা পাত্র।
বিনা পাত্র।
খুবই বিশাল। এটা হচ্ছে গোখরো সাপ।
দুটো।
হ্যাঁ, এ নিয়ে এই সাপে নিরোটক্সিন বিষ থাকে। যেমন লাইটটা দেখি। মানে কোন ক্লাসে পড়ছো? কি নাম তোমার?
বলো না, তুমি বলো।
আমার নাম সুজাতা পাত্র।
কি করছো তুমি বলো।
দাদা, আপনার নাম?
আমার নাম পরেশ সামন্ত।
দাদা ভিডিও পাঠান।
হুম।
ভিডিওটা ধর উজ্জ্বল, তুই ওইখানেই দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখি না। ওরে বাপরে, ওরে বাপরে, মা গো। আর আছে নাকি দেখছি আমি। শুয়ে তো ছবিটা তুল। কি দেখছিস? দেখ দেখ জিনিসটা দেখ।
গোখরো আছে।
হ্যাঁ, গোকুড়া সাপি। আমরা তো কত
ফোনটা আমার আট দিকে ধরবেন। হ্যাঁ,
আর দিকে ধর, আর দিকে ধর ফোনটা।
লাইটটা ধরো।
না ধরতে পারলাম এই
লাইটটাই ফাঁকায় ফাঁকায় লাইট,
লাইট এখানে তো ফাঁকাই, লাইট নেই।
সব অন্ধকার হলে কি করে হবে?
আর তুমি পাটা।
পায়ে কিছু হবে নি তাদের।
ওসব ভয় নাই। লাইট কোথায়?
লাইট যে নেই বাড়িতে চার্জার লাইট আছে তোমাদের?
চার্জার লাইট নাই বাড়িতে? ফাঁকাতে লাইট, ফাঁকাতে লাইট জ্বলবে না?
না।
আপনার চার্জার লাইটে নাই?
চার্জার লাইট আছে?
চার্জার লাইটটা নিয়ে এসো।
নিয়ে আসো তো, ওটাই নিয়ে আসো।
চার্জার লাইট লাইটটা একটু ধরে দেখান, ওধারটা দেখান, ওধারটা লাইটটা ঘোরান।
কি সরে যাও মা। ও মা, ইয়ে বাপরে, কি বড়।
এই ফোন কর না, কাকু ডাক না।
আপনি ওইখানে কি করে দেখলেন?
আমাদের
ও ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে।
আর দিকে ধর, আর দিকে।
আপনি দুটো ফোন ধরতে পারবেন না, একটা ফোন ধরে এদিকে এধারটা
এই তো।
এখান দেখ, হ্যাঁ এইভাবে।
এখানটা আসুন। আপনি প্রথমকে দেখেছিলেন?
ও যা, সে দেখেছিল।
লাইটটা তুলে রাখুন, এই লাইটটা তুলে রাখুন, একদম তুলো। লাইটটা মাথার উপরে তুলো, মাথার উপরে তুলো, মাথার উপরে তুলো। ওই টর্চটা বন্ধ করো বৌদি, টর্চটা বন্ধ করো বৌদি, টর্চটা বন্ধ করুন।
ও দিদি, বন্ধ করে দেবো?
না না, ওইটা না, ওইটা না, আপনার বাঁ হাতে, এটা হাতে একটু তুলে রাখুন, তুলে ধরুন, তুলে ধরুন।
তোমারটা বন্ধ কর।
মানতে ডাক।
ডাক না।
ও কাকে ডাকবে?
মাংস ডাক না রে।
আমি কাকে ডাকবো আর ডাক।
ও কাকে ডাকবে?
ও পিসিমা,
জয় মা মনসা, জয় মা।
আজকে আমি এলাম, লাইটটা তুলে ধরুন না, লাইটটা
এই একটা জিনিস দেখে যাও, চলে এসো লাইন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই রাখো, পরে ফোন করছি।
তুলে ধরুন, ওই লাইটটা তুলে ধরুন, ভিডিও বন্ধ করুন, ওই লাইটটা তুলে ধরুন।
ওরা শুনতে হলো, সব টিভি চালিয়ে দিয়ে সব ঘরের ভিতরে রয়েছে।
আপনারা ফাঁকায় একটা বাল্ব দেননি কেন?
দিদি দিদি করছি। ও পিসিমা চলে এসো।
এইটা দিয়ে চলে এসো না, একটা জিনিস দেখো তো
আপনারা বসবাস করেন এখানে?
হ্যাঁ।
বিশাল বড়।
তাহলে একটা ফাঁকাতে বাল্ব দেননি কেন? জীবনের কিছু দাম নাই নাকি?
আরে আমাদের তাদের, আমাদের তো দেয়া আছে।
আরে হ্যাঁ চলে এসো না, একটা সাপ ধরা হয়েছে, ধরেছে।
বাবু তুই কাজকে আসিস জিনিস।
এটা আমাদের বেলেঘাট তো।
এই শুন
হ্যাঁ বেলাঘাট।
বৌদি লাইটটা তুলে রাখুন, হ্যাঁ ওইভাবে তুলে রাখুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপটি প্রথম কে দেখেছিলেন?
আমি।
আপনি দেখেছিলেন? কি নাম আপনার? লাইটটা মাথার উপরে তুলুন।
চন্দনা পাত্র। চন্দনা পাত্র।
চন্দন পাত্র, ওখানে কি করছিলেন?
আমি ওদের বাড়িতে হচ্ছে টিভি দেখতে গেছিলাম, আসছি, তারপরে লাইট হাতে ছিল, দেখি ধানের মধ্যে ঢুকে গেল।
হুম হুম এর সঙ্গে আর একটা আছে।
আর একটা আছে, জোড়াই জোড়াই থাকে।
এরা জোড়া জোড়াই থাকে। সাপটা খুব একটা বেশি পুরনো নয়।
হ্যাঁ নতুন নতুন দেখে বোঝা যাচ্ছে।
এটা বাংলায় দুধে খরিদ বলে, এটা হচ্ছে গোখরো সাপ।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমেই তো বললুম যে দুধে গোখরে।
লাইটটা দাও, টিপো, লাইটটা টিপো।
এই যে খুরের চিহ্ন আছে দেখুন।
বাবা আমাদের বেড়াহাটা ফোন করো কাকু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চিহ্নটা দেখেই তো।
বাবু আপনি আসুন।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। ওরে ভাই, ওই ফোনটা একজনকে দেন না, দু হাতে করে ধর না, দুটো ফোন ধরে আছিস কেন তুই?
সূর্য ধর না ফোনটা, দাদার ফোনটা ধর।
একটা হাতে করে দুটো তিনটে ফোন নিয়ে বসে আছে, দু হাতে করে ধরুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
ওই সবাই মোটর সাইকেলে সব আসে।
এখন রাত্রি কটা বাজছে?
রাতটা কটা বাজছে? কটা বাজছে দেখ।
এখন রাত্রি।
7:55।
7:55। বলছি লাইটটা থেকে আমার লাইটটা ধরা হচ্ছে না, লাইটটা আপনাদের ধরাটা গন্ডগোল করছে।
ও ওইভাবে, আচ্ছা ঠিক আছে।
এইভাবে ধরতে হবে, তাহলে তারা দেখতে পাবে। আপনাদের একটা চার্জার লাইট আছে, তাও তো খেতে পাইনি মনে হয়।
আর চার্জ দিয়ে হয়নি
একটু সামনে আসো, দেখেছেন ফোনা? এটা গোখরো কেন বলা হয়?
বাবু।
এই গরুর খুরের চিহ্নটা আছে দেখুন, এটাতে দেখুন আছে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওই যে বুঝা যাচ্ছে যে, হ্যাঁ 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 হ্যাঁ
দেখুন। সাপটি খুবই বিষধর সাপ। এরা মাটির নিচে দিনের বেলা থাকে, রাত্রেবেলা খাবারের জন্য বেরিয়ে ফেলে।
হ্যাঁ
বিশেষ করে এরা ইঁদুরের দিকে বেশি লক্ষ্য। বাড়ির সামনে এরকম করে অন্ধকার করে রেখেছেন, এসব তিরপল টিরপল এগুলো কি আছে?
ডাকো ডাকো,
এটাই
হ্যাঁ, ধান আছে, ধান।
এখানে ধান আছে।
এভাবে ধান রেখেছেন, যখন ধান টানবেন খুব সাবধানে, ওসব জায়গার ভিতরগুলোই থাকে। ওই ধান রেখেছেন, ইঁদুরে ডোব করবে, ওখানে এসে ওরা আশ্রয় নেবে।
হুম হুম
সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। বাবু সবাইকে ঘুরিয়ে তুলো একটু বেশি যাও।
হুম,
এই যে আমরা আমার দিকে একটু খেয়াল করুন, এই যে সব দিকটা ঘুরিয়ে তুলুন,
হ্যাঁ।
দিয়ে আমাকে দে, আমাকে দে।
তো হ্যাঁ, তুমি যাও, তুমি যাও।
সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলুন। সাপটি খুবই বিষধর সাপ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি বেশি লাড়াচাড়া করবেন না, যত লাড়াচাড়া করবে বিষ গোটা শরীরে তাড়াতাড়ি চলে যাবে। দ্রুত হসপিটাল, যেহেতু এটা আমাদের দাসপুর থানা বেলেঘাট, এখান থেকে ঘাটাল যেতে আপনাদের 5 থেকে 7 মিনিট লাগবে।
হ্যাঁ
5-7 মিনিটের মধ্যে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে। সাপের নাম বলা দরকার নাই, সাপ লিজানোর দরকার নাই, ওরা সঙ্গে সঙ্গে দেখবে যে হ্যাঁ বিষ আছে, তখন অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়। আমাদের দেশে ঘোড়া উট নাই, ঘোড়া আছে। উপরওয়ালা ঘোড়াকে এমনইভাবে সৃষ্টি করেছে, ওদিকে কামড়ানা করানা হয়, দিয়ে ওর শ্রামটা ব্লাডটাকে নিয়ে আবার তৈরি হয় অ্যান্টিভেনম, সেটা মানুষের শরীরে পুশ করা হয়। এবারে ধরুন একটা মানুষ ঘোড়ার রক্ত যখন মানুষের শরীরে যাবে তখন তার যুদ্ধ শুরু হয়ে যাবে।
ওইটাই যখন চক্র ঢুকিল তখন দেখো, তখনটা
একটা ঘোড়ার রক্ত মানুষের শরীরে গেলে প্রবলেম তো হবেই, তারপর ধীরে ধীরে ঠিক হবে।
চক্র তুলেছে ছবিটা তুলো।
বাবুটা লাইটটা ধরুন তো, লাইটটা তুলে ধরুন,
তুলে উপর দিকে তুলে ধর।
একটা প্লাস্টিকের জার দেবেন।
প্লাস্টিক
আমি তো
ওটা ভালো লক্ষণ না।
আছে।
ঘাটালে ছিলাম, আপনি বলতে আমি চা খাবো বলে দোকানে ঢুকছি আর আপনি ফোন করলেন।
হ্যাঁ হ্যাঁ, তো ফোন করা হলো।
আপনার নাম্বার, আমার নাম্বার কি ছিল আপনাদের কাছে?
ওইটা নাকি। হ্যাঁ,
হ্যাঁ, যে আমার মেয়ের কাছে ছিল, সে আপনি সেই আসছিলেন এখানকে, সেই বড়া সাপটা ধরে নিয়ে গেছিলেন।
সে পড়া সাপ ধরলে
কীভাবে টান ধরে ডুবে ঢুকছিল দেখলে, একটু মিস্টেক হলে ডুবে ঢুকে যেত, আর ওই ঘরের ভিতরে ঢুকে গেলে বের করা যেত না।
ওরে বাপ, না ডোবটা থাকেনি বলেই ঢুকতে পারেনি।
না, ডোবটা আছে, ডোব আছে,
আছে
তুমি ওইখানটাই দেখাও, ওইটাই দেখো, ওইটাই অনেকক্ষণ অত
সাদা চকচক করছে। ব্লিচিং পাউডার 500 কিনবেন, গুঁড়া ডাস্ট চুন কিনবেন 2 কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, প্যাকেট চুন। 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 15-16 লিটার জল দেবেন, দিয়ে বাড়ির চারধারগুলো, মামার টসটা বন্ধ হবে, দিয়ে বাড়ির চারধারগুলো দেবেন, মেজোতে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন।
হাতটা ধরছে এবারে।
বদমাইশি করছিস কেন?
ডিবা আছে নাকি? বার করা না, প্লাস্টিকের ডিবা আছে, সেই ডিবা, বড় ডিবা আছে।
একটা প্লাস্টিকের জার লাগবে।
আর একটা ধূপ, আর একটা দেশলাই।
হ্যাঁ,
ওই দেখুন একবারে
কোথায় ছিলেন?
ওই যে আদের এখানে বেরিয়েছিল,
আম্মা দেখতে হ্যাঁ, আম্মা দেখতে গেছিল। কোন ধানে?
ওই ধানের ভিতর থেকে বেরিয়েছিল।
ওইখানে?
ওই দিকে গেইলা দিয়ে দিয়েছে, তার বড় বউ দেখাচ্ছে,
দেখছো ও হাঁ করছে দেখো,
ও
তারপরে দিয়া
ওরকমই তো, ওই যে একবার একবার ওরকম করে সাপুস করে ফেলবে আঁধার।
হ্যাঁ, আর দাঁতগুলোকে কিড়কিড় করছে।
হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে।
হ্যাঁ হয়ে যাবে।
এবার ধূপ আর একটা ম্যাচিস দিয়েছে।
খবরে দেখাবে নাকি না?
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন ওকে। লাইটটা তুলে রাখো বাবু, লাইটটা তুলে রাখো। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দাও।
ওর একটা চার্জার লাইটও নেই
আমাদের মেডিকেল ফোন করলে তার চাই, তাদের চাই
কত বড়
কি আছে?
তুলুন, ঝুম করে টেনে বড় করে তুলুন।
সে তো সেকেন্ড হ্যান্ড।
এটা ধরো ধরো,
পেটটা দেখো, ডিম খেয়েছে মনে হচ্ছে,
লাইটটা তুলে ধরুন, লাইটটা টমাতে ঘোরাও, লাইটটা বাবু এদিকে ঘোরাও, একটু লাইটটা ঘোরাও,
লাইটটা
এইদিকে এইদিকে
ঝুম করে টেনে বড় করে তুলবেন।
মনে হবে ডিম খেয়েছে। পরে তুল না, তাহলে লম্বাটা
আমি তুলেছি ফটো।
দু চার কপি তুলে দেবেন। লাইটটা একটু বাড়াবেন, পরিষ্কার হবে।
লাইটটা একটু করে বাড়িয়ে দিই।
হ্যাঁ, এবার ঠিক।
একদিন আমাদের চাল একটা।
ঠিক আছে। ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা বাড়ির চারধারে 28 দিন ছাড়া ছাড়া দিবেন।
হ্যালো,
15-16 লিটার কাঠের জলে দুটো বালতি করে দিবেন জল, দিয়ে 1 কেজি চুন দিবেন, 250 ব্লিচিং দিবেন, দিয়ে হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে।
এই তো বেলাঘাট থেকেই এসছি, যাচ্ছি এবার বেলা। হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
বাড়িতে কখনো কার্বন দেবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, 6টা 8টা 10টা করে।
না না, এই এখানে একটা সেই এ বেরিয়েছে আর কি, সাপ বেরিয়েছে, এদের দেখতে এসছি আর কি।
মা ড্রেস হয়ে যাচ্ছে।
ল্যাপথলিনটা বিছানার নিচেই দিবে। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে আমাদের কালাচ, যেটা কালচিতি বলে থাকেন, ওরা বিছানে ঢুকে যায়, বিছানে
এই সেই গোদা গোদা
হ্যাঁ হ্যাঁ,
ঢুকে মানুষের ঘাম চাটে।
কাঁতর
ধূপটা ওই
করে
ঘরে ধরতে এসেছিল,
যে একটা একটা
আঘাত হয়ে গেলেই কি করবে, ওরা কামড়ে দিবে।
ওইখানে এসেছিল আর কি, ধরে নিয়েছে।
ওটা খেঁদা করবে, খেঁদা করবে।
কামড়ালে বোঝা যাবে না। বাবু একটু ভিডিওটা বন্ধ করুন, আপনি ডাইরেক্ট সাইডে কথা বলুন, এটা ভিডিও চলছে।
হুম।
ম্যাডাম আপনি ঘন্টা 8 দিকে রাখবেন।
হুম।
আর দিকে রাখো না। হ্যাঁ,
কালা সাপের 1 ml বিষে মানুষ মারা যায়, চন্দ্রবড়া 40 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার কামড়ালে 250-300 ml বিষ ঢালে।
হুম,
সবচেয়ে ভয়ঙ্কর আমাদের দেশের মধ্যে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া।
সুন্দর।
আর হচ্ছে হিমোটক্সিন, হার্টকে ব্লক করে দিবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, কিডনি ফেল করবে। যে জায়গাটি কামড়াবে সেই জায়গাটি যদি বেঁধে ফেলেন সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। আর প্রচুর জ্বালা করবে, পেচ্ছাপ জানতে ব্লিডিং হবে।
হ্যাঁ, ওরা সাপেরই তো বেশি
আর কালচিতি কামড়ালে কি হবে মানুষ বুঝতে পারে না, সাইলেন্ট কিলার। বিছানা ঢুকে ঘাম চাটবে, টিপে একটু চাপা হয়ে গেলে কামড়ে দেয়, মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়। আর 1 ml বিষে মানুষ মারা যায়। এই হচ্ছে গোগরো সাপ, এই হচ্ছে নিরোটক্সিন বিষ, তাতে বিষ খুব তীক্ষ্ণ, এটা বিষ কম কিন্তু খুব তীক্ষ্ণ বিষ। প্লাস্টিকের এটা গোল আর বড়টা লাগবে তো হবে না, এটা ঢিপিটা দেওয়া যাবে, এই সাইজের গোলটা লাগবে।
ওই যে হ্যাঁ, হবে নি বলি। ধরো ধরো,
ও, ওরে বাবা রে।
সাপটি খুবই বিষধর সাপ, দেখেছো মুখ দেখেছো?
প্রচুরই বিষ না?
ওই যে বগুড়া সাপের
ভিডিওটা হাতে করে টেনে করবেন, একটু টেনে বড় করে করুন।
হুম।
টেনে বড় করে দেবে।
জুম করা।
জুমটা।